নমস্কার, WillowrWill-এ আপনাদের সকলকে স্বাগত। আমি the Telegraph পত্রিকার সায়ক ব্যানার্জি। আমি এই মুহূর্তে আছি ইডেন গার্ডেন্সে, যেখানে এই বুধবার দিন, মানে এই পরশু, ভারত বনাম ইংল্যান্ড 1st T20I। Border Gavaskar ট্রফির যে disappointment, that's over now. So the team is set for a fresh start, taking a fresh guard. যদিও ডিফারেন্ট ফরম্যাট এটা অবভিয়াসলি, তবে এই ফরম্যাট, মানে এই সিরিজে যদি ভারত ভালো ফল করতে পারে এবং তারপরে যে তিনটে ওডিআই আছে ইংল্যান্ডের সঙ্গে, সেখানেও যদি ভালো ফল করে, তাহলে বর্ডার গাভাস্কার ট্রফির যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, সেটা হয়তো কিছুটা হলেও সেটা পাবলিক মেমোরি থেকে ইরেজ হতে পারে, কিছুটা হলেও। আর চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তো অবভিয়াসলি একটু মনোবল বাড়বে টিমের। তো এবারে এই টি-20 সিরিজের কথা যদি আমরা বলি, মোহাম্মদ শামির কামব্যাক, যার কথা সবার আগে বলতে হয়। শামি কালকে 1 ঘন্টার ওপর বোলিং করেছে এবং শুরুটা স্লো করলেও he worked up good pace as the practice session proceeded. আর অক্ষর প্যাটেলের কথা বলতে হয়, সে অস্ট্রেলিয়াতে সে সুযোগ পায়নি, এখানে সুযোগ পেয়েছে। আর তাকে ভাইস ক্যাপ্টেন অ্যানাউন্স করা হয়েছে এই সিরিজে। তো অক্ষর প্যাটেলও, উনি একটু আগে প্রেস কনফারেন্সে এসেছিলেন এবং he sounded quite clear about his role. তো এই মুহূর্ত তো আর কোচ গৌতম গম্ভীরের পক্ষেও এটা ফ্রেশ স্টার্ট একটা, and he gets the opportunity to work with a different set of players, not completely different. Border Gavaskar ট্রফির কেউ কেউ আছে এই স্কোয়াডে, কিন্তু অনেকটা হলেও একটু আলাদা স্কোয়াড, ফরম্যাটটাও আলাদা, যে ফরম্যাটে গম্ভীর কোচিং করিয়ে সাকসেস পেয়েছে।
তো এখন দেখার এটাই অপেক্ষা যে এই ভারতীয় দলটা লেড বাই সূর্যকুমার যাদব, এরা কতটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারে। আর যেটা আগেই বললাম যে এই সিরিজে যদি ভালো ফল করে ভারত, তারপর তিনটে ওয়ান ডে আছে, তো ওয়ান ডে সিরিজের আগেই কিছুটা হলেও ইন্ডিয়ান ক্রিকেট রিলেটেড যে একটা পজিটিভিটি, সেটা কিছুটা হলেও ফেরত আসবে। ইডেন গার্ডেন্স থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন। ধন্যবাদ।